এখানে আমাদের জমি যে ধানে জল দিচ্ছি। আর আজকে আবহাওয়াটা একটু অন্যরকম, মানে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, কিন্তু এই বৃষ্টি কোনো কাজে লাগতেছে না জমির ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে। এই জন্য আমি জল দিতে আসছি আজকে। কি পাল্লাটি চলতেছে এখানে। আর বন্ধুরা দেখতে পাচ্ছি বৃষ্টি পড়তেছে খুব জোরে। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, অনেকক্ষণ থাকলাম দিকে গল্প করছিলাম একটা বন্ধুর সঙ্গে, তো বন্ধু তো না দাদার সঙ্গে, তো গল্প করতে এখন বাড়ি যাচ্ছি। এই যে আমি জল দিচ্ছি এখন, এই যে এই যে জল যাচ্ছে এখান থেকে। আপনারা বুঝতে পারছেন, আপনারা ভাবছেন মনে হয় জল বেরোচ্ছে না, জল বাড়াচ্ছে, এই যে জল জল বাড়াচ্ছে, খুব জোরে বৃষ্টি পড়তেছে। এখন বাড়ির দিকে যাচ্ছি আমি, আর কী করে থাকবো, এদিকে থাকার জায়গা নেই। কিন্তু এমন বৃষ্টি পড়তেছে, জোরে বৃষ্টি পড়লে আমাদের মানে লাইনের বিলটা ওঠে না, তাহলে এই বৃষ্টি জলে আমার জল হয়ে যায়। কিন্তু কি বলবো, কে কার কথা শুনে, আমাদের কথা আকাশ শুনবে কোনোদিন, আমাদের মতন চলবে? ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার অন্যদিন দেখা হবে। এই মাঝে মাঝে এই যে মোটরটা এখানে। আমি এখন চললাম বাড়ির দিকে। আর বন্ধুরা কমেন্টে জানাবো আবার তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা। ওই যে হাঁস আমাদের চল আসতেছে এখানে।